এই মোরগের দাম কত যাচ্ছেন এটা? 400 জোড়া 1000।
এই পাখরা মালগুলো হচ্ছে দেশি।
এগুলো দেশি।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার ক্যাম্বেল।
আর ক্যাম্বেল গুলো?
এটাই চেনার উপায়।
এগুলো ক্যাম্বেল। ও আচ্ছা, জোড়া
এগুলো 50 টাকা পিস, 100 টাকা জোড়াল। যদি কেউ
4400-4500 মানে স্বল্প লাভ। দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি কেশর হাটে। এটি রাজশাহীর একটি অন্তর্গত হাট। এই হাটে প্রতি শনিবার এবং বুধবার বসে থাকে। শনিবার সবচেয়ে বড় হাট এবং সকাল থেকে প্রায় দুপুর বিকাল পর্যন্ত চলে। চলুন দেখি আজকে হাটে কেমন কি হাঁস মুরগি আমদানি হয়েছে, কেমন কি দামে বিক্রি হচ্ছে, তা নিয়ে আজকের এই ভিডিও। পুরো ভিডিওটির সাথেই থাকবেন। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
দেশি মুরগি কত করে আজকে?
দেশি মুরগি আজকে পাইকারি রেট গেল 30, 430, খুচরা 460, 50।
430, 460, মানে 20-30 টাকা হলে আপনারা বিক্রি করে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মোরগ এটার ওজন কেমন কি হবে?
ওটা 3 পোয়া 800 গ্রাম।
3 পোয়া 1 কেজি, মানে শুধু 3 পোয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুটাই মুরগ,
আর এটা কি ডেকি না দুইটাই মোরগ? ওইটার ওজন বেশি হবে না ওরকমই?
দুটাই মিলে প্রায় 1.5 কেজি।
দুইটা মিলে 1.5 কেজি। বাজার এরকমই রয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
সালাম আলাইকুম, দেশি মুরগি বিক্রি করছেন স্যার?
হ্যাঁ, 450 টাকা কেজি।
এগুলো কত করে বিক্রি করছেন? 450 টাকা কেজি। এটা পাইকারি না খুচরা?
খুচরা পাইকারি 30 টাকা।
খুচরা। এটা পাইকারি কেমন কি দাম? 30 টাকা। এই মোরগের দাম কত যাচ্ছেন এটা?
এটা 450।
450। সবগুলো তো দেখছি মোরগ, এগুলো কি মাংসের জন্য বিক্রি হচ্ছে নাকি?
হ্যাঁ,
বা ডেকিগুলো নাই?
দেখিও আছে আপনার,
ডেকি এগুলো কেমন কি দাম? না সেম দাম, একই দাম।
ওই একই দাম, 50 টাকা, 450 টাকা।
এগুলো এভারেজ ওজন কেমন কি আসবে?
800-900 কেজি।
800-900 কেজি। আজকে বাজার কম না এরকমই নর্মালি বাজার যাচ্ছে?
আজকে বাজার বেশি আপনার, আগে গত হাটে গেছে 420 টাকা কেজি।
420 টাকা, আজকে 30 টাকা বাড়ছে আর কি। বাজার আস্তে আস্তে বাড়ছে, তাই তো? আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই পাতি আসে, এটা আপনার নাকি? জোড়া দাম কত যাচ্ছেন?
1100 টাকা।
1100 টাকা। ওজন কেমন আসবে ভাই জোড়ার?
দুইটা মিলে 2.5 কেজি ওজন আছে।
দুইটা মিলে 2.5 কেজি ওজন আসছে। এগুলো তো রানিং, তাই না? বয়স কতদিন হবে? 1 বছর, মানে প্রাপ্তবয়স্ক, এগুলো খাওয়ার উপযোগী আর। আচ্ছা ভাই, সালাম আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
আজকে কি কি মুরগি বিক্রি করছেন?
সব দেশি।
সবগুলো দেশি, ফার্মি বা অন্যান্য মুরগি নাই, তাই না? দেশিগুলো আজকে বাজার কেমন কি?
বাজার হচ্ছে একটু বেশি,
বাজার আজকে একটু বেশি,
30 কেনা দাম, বিক্রি 50, 400।
মানে 430 কিনা আর 50 বিক্রি, কেজিতে 20 টাকা করে লাভ করছেন, তাই তো? বাজার আগে কেমন কি ছিল?
গত হাটে একটু কম ছিল, মানে আমদানির উপর ডিপেন্ড করে একটু কম বেশি হয়।
আমদানির উপর ডিপেন্ড করে দাম কম বেশি হচ্ছে। এগুলো প্রায় মোরগ ডেকে দেখছি, তাই না? মোরগগুলো কেমন কি ওজন হবে, বিশেষ করে বড়গুলো বা এবারে ছোট?
কেজি 1500,
কেজি। আর সর্বনিম্ন কেমন কি ছোট রয়েছে?
হাফ কেজি, 3টা কেজি
হাফ কেজি, 3টাই কেজি এরকম হবে। আর ডেকিগুলো
একটু আছে 800 900 700 হাফ কেজি।
800, 900, 700, মানে বিভিন্ন এভারেজ ওজন কম বেশি রয়েছে। এছাড়া অন্য মুরগির বাজার কেমন কি রয়েছে? ফার্মি মুরগিগুলো
ফার্মের বাজার এখানে নির্ধারিত মানে বাজার হয় না এখানে, কারণ তার পছন্দ হলে হয়তো 10-20টা বেশি দিয়ে নিয়ে নিল, পছন্দ হলো না, বিক্রি হলোই না,
নির্ধারিত হয় না, মানে এ হাটে শুধু দেশি মুরগি সব কারবারটা দেশি বিক্রি হয়।
মূলত দেশি বিক্রি হয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই পাতি আসে এগুলো আপনার?
হ্যাঁ ভাইয়া,
এগুলো পিস কত করে কি দাম চাচ্ছেন না জোড়াভাবে বিক্রি করছেন?
পিস জোড়া তুমি দিবা কি তা বলো।
পিস ভাবে হচ্ছে, জোড়া ভাবে হচ্ছে, তাই তো?
ভাই পিস 550,
550। জোড়া নিলে
জোড়া নিলে 1100,
1100। একটার ওজন কেমন কি আসবে ভাই?
1.5 কেজি।
1.5 কেজি করে ওজন আসবে। এবারে পাতি হাঁসগুলো সবগুলো, তাই না?
ভালো করে বাসো তো। না আমি জানি না, মোটা সোটা দেখে কেমন কেটে দেবেন।
চীনা হাঁস কত করে এগুলো?
দাম বাজার করবে নি।
ভিডিও করছি। এগুলো কত করে বিক্রি করছেন? 1800। ঠিকা ভাবে, তাই না? জোড়া 1800 না একটা? জোড়া 1800। ওজন কেমন আসবে? ওজন কেমন আসবে দুইটার? 5 কেজি হবে। আর এগুলো ছোটগুলো, এগুলো
এটা ধরেন যে হবে আপনার 2.5 কেজি।
2.5 কেজি। এটা কি খাওয়া যাবে না পোষার জন্যে? পোষার জন্যে 2.5 কেজি। এটার দাম কত যাচ্ছেন জোড়া?
এই জোড়া 700 হলে দেওয়া,
700 হলে দেওয়া যাবে। পাতি হাঁসগুলো কি আপনার নাকি? এগুলো কত করে?
এগুলেন জোড়া 1000 হলে দেওয়া যাবে।
জোড়া 1000। ওজন কেমন আসবে জোড়া?
জোড়া 3 কেজি।
জোড়া 3 কেজি, মানে ওজন বেশি রয়েছে মোটামুটি। বাজার কি কম না বেশি? বাজার একটু বেশি আছে। ভাই রাজহাঁস আপনার? ভাই আপনার রাজহাঁস কত দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ 2400,
2400। এটা ওজন কেমন আসবে?
4.5 কেজি।
4.5 কেজি। ওজন ভাবে না ঠিকা ভাবে বিক্রি করছেন?
আপনি যেভাবে নেবেন সেভাবে দেবো, সমস্যা নাই।
কেজি ভাবে নিলে কেমন কি দাম আসবে? কেজি 550 টাকা কেজি।
কেজি ভাবে 550 টাকা কেজি,
দাম তো মোটামুটি ভালোই রয়েছে, তাই না?
এখন দাম একটু বেশি।
দাম একটু এখন বেশি। ভাই পাতি হাঁস কিনলেন নাকি এটা?
বিক্রি
বিক্রি? জোড়া কত হলে বিক্রি করবেন?
জোড়া 900,
জোড়া 900। ওজন কেমন কি আসবে জোড়া?
ওজন আছে 2.5 কেজি, 2 কেজি 600, 2 কেজি 600,
2.5 কেজির মতো ওজন আছে। 2 কেজি 600। কত কি হলে ছেড়ে দিবেন? না 900 ফিক্স?
900 টাকা।
900 টাকায় ফিক্স। ভাই পাতি হাঁস কত করে বিক্রি করছেন?
600, 550।
600, 550। ওজন দিয়ে কম, দাম কম বেশি হয়েছে নাকি?
দাম বাড়ে গেছে।
দাম বেড়ে গেছে। বড়টার ওজন কেমন আসবে? 1 কেজি 600। আর ছোটগুলো 1 কেজি 400। বাজার বেশি আজকে? বাজার বেশি রয়েছে। একটার ওজন কেমন কি আসবে মানে এভারেজ? হ্যাঁ, 1 কেজি 400-ই হবে। আচ্ছা। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কি কি বাচ্চা বিক্রি করছেন?
আজকে বিক্রি করলাম আপনার টার্কি, আমার টার্কি, চীনা মুরগি খাওয়া, ওগুলো শেষ।
আর কি চুনা মুরগি, ওগুলো তো মনে হচ্ছে বিক্রি হয়ে গেছে, তাই না?
হ্যাঁ ওগুলো শেষ শেষ।
সবগুলো শেষ। এগুলো দেখছি, এগুলো কিসের বাচ্চা?
এগুলো দেশি আচার আপনার ক্যাম্বেল।
দেশি এবং ক্যাম্বেল। এভাবে চিনছেন কিভাবে দেশি আর ক্যাম্বেল গুলো?
হ্যাঁ
এগুলো চিনছেন কিভাবে যে দেশি বা ক্যাম্বেল?
এগুলো হচ্ছে আপনার দেশি, এই যে পাখরা, এই পাখরা মালগুলো হচ্ছে দেশি।
হ্যাঁ, এগুলো দেশি।
হ্যাঁ আর এগুলো হচ্ছে আপনার ক্যাম্বেল।
আর ক্যাম্বেল গুলো?
এটা হচ্ছে চেনার উপায়।
এগুলো ক্যাম্বেল। ও আচ্ছা।
হ্যাঁ
আর বিশেষ করে আপনারা অভিজ্ঞ আছেন, এমনি দেখলে তো আসলে চিনতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এ পাশে এগুলো কিসের বাচ্চা?
এগুলো আপনার দেশি।
দেশি বাচ্চা।
হ্যাঁ সব দেশি এগুলো।
এগুলো একবার প্রিয় দেশি হবে তো, তাই না?
হ্যাঁ পিওর দেশি এগুলো।
এগুলো কতদিন বয়সী বাচ্চা?
এগুলো বয়স হচ্ছে আপনার 1 মাস থেকে 35 দিন।
1 মাস 35 দিন। এগুলোর দাম কেমন চাচ্ছেন?
এগুলো হচ্ছে আপনার চাওয়া দাম 200 টাকা পিস, বেচা কিনা আপনার একটু কম আছে,
200 টাকা পিস। বেচা কিনা কম রয়েছে, কেমন কি কম হবে যদি বেশি করে নেয়?
160 টাকা।
160 টাকা। আর এগুলো কত করে জোড়া?
এগুলো 50 টাকা পিস, 100 টাকা জোড়া। যদি কেউ নিতে চায় তাহলে 90 টাকা জোড়া রাখা যাবে।
90 টাকা। আজকে তো চীনা মুরগি বা অন্যান্য মুরগি বললেন, ওগুলো কেমন কি দামে বিক্রি করেছেন?
আজকে বিক্রি করলাম চীনা মুরগি, আপনার বিক্রি করলাম 500 টাকা জোড়া, 450 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া।
মানে তিন কোয়ালিটি মাল ছিল, তিন রকম দাম। আর টার্কি ছিল, টার্কি দিলাম আপনার 600 টাকা আর 500 টাকা।
ওগুলো বয়স কেমন হবে ভাই?
ওগুলো এক মাস প্লাস আছে, এক মাস নর্মাল আছে, এক মাস।
এক মাস। এক মাস। এছাড়া তো আপনার খামার রয়েছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে আমার ব্যাপার।
ওইটা হচ্ছে আপনার ব্যানার। এই ব্যানারে দেখতে পাচ্ছেন দর্শক, ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং নাম দেওয়া আছে। তো ভাইয়ের হ্যাচারি রয়েছে বা খামার বলতে পারেন। আপনারা যদি বিভিন্ন বাচ্চা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। খুবই কম দামে আশা করি দিয়ে দিবে এবং ভালো মানের প্রোডাক্ট আপনারা পাবেন আর কি। তো ভাই আজকে তো কালেকশন কমই তাই না? আমরা হাটে আসছে লেট করছে, এই কারণে কালেকশন তেমন দেখাতে পারলাম না,
হ্যাঁ, আজকে খাঁচা মাছ সব আদা করে ফেলে দিচ্ছি।
সব ফাঁকা করে দিয়েছেন। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। ওই পাতিয়াস আপনার? পাতিয়াস করছে এগুলা 1200 টাকা জোড়া। একটার ওজন কেমন আসবে? 1 কেজি 700 600 এবারে যেরকমই তো সব দাম আসবে তাই না? এগুলো কি খাওয়ার জন্য বিক্রি হচ্ছে না পোষার জন্য? মানে যাই যেরকম নিচ্ছে আর কি। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
সালাম। ব্যবসা ভাই আজকে লাল বাতি আমার।
আজকে ব্যবসার লাল বাতি কি জন্যে?
কিনতে লাগা আমি পাগল হয়ে গেছি, বেচতে লাগা ছাগল।
ও আচ্ছা, চীনা যেটা বড়টা দেখছি এটার ওজন কেমন কি আসবে?
হ্যাঁ না বেশি হবে, 2 কেজি 800 হবে।
2 কেজি 800। এর দাম কত যাচ্ছেন?
এর দাম পড়বে 1500 টাকা
1500। এটা কেজি ভাবে বিক্রি করছেন না ঠিক আছে?
কেজি। ভাব না, ঠিকা কিনা ঠিকা বিক্রি।
ঠিক আছে কিনা ঠিক আছে বিক্রি। পাতি হাঁসগুলো 400 450, মানে ওজন দিয়ে দাম কম বেশি হচ্ছে তাই তো? যেগুলো বেশি ওজন 1.5 কেজি প্লাস, ওগুলোর দাম কেমন আসবে? ওগুলো 500। আর একটু ওজন কম হলে 450-র মতো বা 400-র মতো। বাজার কি কম না বেশি আজকে?
এই যে বাজার আছে এরকম, কিনতে লাগা পাগল আর বেচতে লাগা ছাগল।
মানে কিনছেন বেশি দিয়ে বিক্রি করতে হচ্ছে অল্প দিয়ে তাই তো?
বেচতে লাগা এখন দাম কম বলতেছে।
রাজহাঁসগুলো কার? আঙ্কেল রাজহাঁসগুলো কত করে বিক্রি করছেন? কিনেছেন কত দিয়ে কিনছেন? দূরে 4300 টাকা। কেমন কি হলে বিক্রি করে দেবেন? 4400 45, মানে স্বল্প লাভ হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই।